আসসালামু আলাইকুম। Calling Visa Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি টাইটেল এবং থাম্বনেলে যেটা থাকবে সেটা হচ্ছে প্রতারণার শিকার হতে পারেন আপনিও। এর জন্য বলবো পাসপোর্ট বা টাকা জমা দিয়ে না এখন বর্তমানে। তো এই কথাগুলো বলার একটাই বিষয়। তো হ্যালো এভরিওয়ান, আপনারা হয়তো সকলেই জানেন যে Calling Visa Malaysia সম্পর্কে কিন্তু আমি সবসময় সর্বদা আপডেট দিয়ে থাকি যাতে কেউ প্রতারণা না করেন। তো আজকের ভিডিওতে আমি এটা নিয়েই আর কি বিস্তারিত বলতে আসছি। সেটা হচ্ছে যে বর্তমানে পাম বাগানের ভিসা নিয়ে চলতেছে বড় সড়ো দুর্নীতি। এর মধ্যে দুর্নীতিটা হচ্ছে যে 25 তারিখের পর যে আপডেটটা আসবে সেটা হচ্ছে আপনারা আসতে পারবেন, সময় দেওয়া হবে, এরকম কিছু বলা হবে। তো এরপরে যেই মানে আপডেটটা আসবে সেটা হচ্ছে গিয়ে যে জানুয়ারি মাসে কলিং ভিসার সকল সেক্টর খোলা হবে। তারপরে অনেক এজেন্সি আপনাকে বলবে ট্যুরিস্ট ভিসায় আসেন, আসলে মালয়েশিয়াতে কাজ করা যাবে। তো এই সকল মানে সকল কিছু নিয়েই হতে পারে প্রতারণা। তো এটা নিয়ে কিন্তু আপনাদেরকে আপনাদের কাছ থেকে পাসপোর্ট নেবে, টাকা নেবে, বাট কিছুই করতে পারবে না। তারা হয়তো আশা দিয়ে রাখবে, একটা সময় ট্রাই করবে অন্য কোনো কান্ট্রিতে পৌঁছানোর। আর বর্তমানে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আপনার ওইরকম কোনো কার্যকলাপও হচ্ছে না যে আসতে পারবেন কিনা, ওইরকম কোনো সিউরিটি নাই। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে যে সাজেস্টটা করতেছি যে আপনারা, আমি বলি যে বর্তমানে মালয়েশিয়াতে আসার জন্য ওইরকম কোনো মাধ্যম দিয়ে না। কেন দিবেন না সেটা হচ্ছে যে যদি দেন এখন আপনি প্রতারণার শিকার হতে পারেন বা কেমন হতে পারেন, এটা যদি আপনারা যাচাই বাছাই করতে চান, যদি আপনার মালয়েশিয়াতে কোনো পুরানো আত্মীয় স্বজন বা নিকটবর্তী কেউ থাকে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করেন। সেক্ষেত্রে কিন্তু তারা আপনাদেরকে বলে দিতে পারবে বর্তমানে Malaysia নিয়ে কিরকম দুর্নীতি চলতেছে। তো আমি সর্বদাই চেষ্টা করি যে মালয়েশিয়াতে যারা আসবেন তারা যাতে কোনো প্রতারণার শিকার না হন বা যাতে কোনো দুর্নীতির শিকার না হন আর ভোগান্তিতে না পড়েন। তো আমার ভিডিও করার এই একটাই উদ্দেশ্য। তারপরে অনেকে দেখি এসে কমেন্টে উল্টাপাল্টা কমেন্ট করে গালাগালি করতেছেন, রাগারাগি করতেছেন। তো তাদেরকে বলবো ভাই ভালো না লাগলে এড়িয়ে যান, বাট কেউ গালাগালি বা ওইরকম কোনো মন্তব্য করবেন না। এক্ষেত্রে দেখা গেছে আমার নিজেরও খারাপ লাগে। তো আমি আপনাদেরকে এটা বলার জন্যই আসছি, আর কিছুই না, একটু সাবধান করানোর জন্য আসছি। ভিডিও করতে আসছিলাম, এখানে একটু বৃষ্টি পড়তেছিল, তাই একটা সাইডে এসে আমি আপনাদেরকে সময় দিই। তো এরকমভাবেই কাজের পাশাপাশি আপনাদেরকে সময় দিয়ে থাকি। কেন আপনারা উল্টাপাল্টা কমেন্ট করে আমার মনোবল স্থির করবেন, মনোবলটাকে নষ্ট করবেন। আমি চাচ্ছি আমার মতো আগানোর। আপনাদের যদি আমার চ্যানেলে উপকার হয় অবশ্যই সাপোর্ট করবেন, যদি ক্ষতি হয় আমি বলবো যে এখান থেকে চলে যান, গালাগালি করেন না। আমি আমার মতো চালিয়ে যাবো, বাট আপনি আমাকে ভালো না লাগলে এড়িয়ে চলতে পারেন। তো আর কি বলবো জানি না। তো যদি এখন তো বর্তমানে Malaysia নিয়ে দুর্নীতি চলতেছে, Malaysia সম্পর্কে আপনাদের কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করবো। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।